নমস্কার, আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করবো। সাপ্তাহিক রাশি বলতে বাইশে জানুয়ারি টোয়েন্টি এইট জানুয়ারি দু হাজার চব্বিশ সাল। তার আগে বলে রাখি, প্রত্যেকটা গ্রহের ট্রানজিটটা বলে রাখি, তাহলে পুরো রাশিটা নিয়ে বুঝতে আপনার সুবিধা হবে। এই মুহূর্তে বৃহস্পতি রয়েছে মেষ রাশিতে, রাহু রয়েছে মীন রাশিতে, শনি রয়েছে কুম্ভ রাশিতে, রবি রয়েছে মকর রাশিতে। এটা আমি এর আগের সপ্তাহে বলছিলাম, রবি মকর রাশিতে এসেছে পনেরো তারিখ। এবং বুধ শুক্র মঙ্গল রয়েছে ধনু রাশিতে, কেতু রয়েছে কন্যা রাশিতে, আর চন্দ্র রয়েছে আপনার মিথুন রাশিতে। এই হলো সিচুয়েশন। চন্দ্র রয়েছে মিথুন রাশিতে। রবি চব্বিশ তারিখ উত্তরাষাঢ় নক্ষত্র থেকে শ্রবণ নক্ষত্রে গমন করবে। কিন্তু একটু আপনাদের বলে রাখি, প্রত্যেক বারো রাশির জন্যই যাদের মনে করুন আপনার রবি জন্মছকে নেগেটিভ সিচুয়েশনে রয়েছে, বা মনে করুন জলরাশিতে পড়ে রয়েছে, বা নেগেটিভ নক্ষত্রে আপনার জন্মগত হরস্কোপে রয়েছে, তারা কিন্তু এই সপ্তাহটা একটু সাবধানে চলাফেরা করবেন বা সাবধানে কথাবার্তা বলবেন। আননেসেসারি লোকে আপনাদের নিয়ে একটা আলোচনা করবে। যাদের রবি ডিস্টার্ব রয়েছে জন্মগত হরস্কোপ, মাইন্ড it, তাদের জন্য বলছি এবং প্রত্যেকজনই বলছি, কিন্তু তাদের জন্য বিশেষ করে একটু সতর্কভাবে কথাবার্তা বলা, সতর্কভাবে চলাফেরা, বিশেষ করে বাবা মার সাথে কোনো মতবিরোধ বা বাবা মার সাথে কোনো কন্ট্রাডিকশন, বাবা মার শরীরটা নিয়ে ডিস্টার্ব, এরকম কিছু হতে পারে। এবং আননেসেসারি লোকের কাছে একটা অপমানিত হয়ে যাওয়া বা আননেসেসারি আপনার নিয়ে লোকে একটু আলোচনা করবে। এই যে গ্রহ রাশি ট্রানজিটটা, এবার বারো রাশির ক্ষেত্রে কি হবে এটা আপনাদেরকে আলোচনা করব। আজকে হলো মেষ রাশি নিয়ে। মেষ রাশি কিন্তু এই সপ্তাহটি একটু মানসিক অস্থিরতার মধ্যে ভুগবে। খাটাখাটনি প্রচুর হয়তো করবেন, কিন্তু রেজাল্টটা সেই অনুযায়ী আপনি অতটা পাবেন না, মানে প্রত্যাশা অনুযায়ী আপনি রেজাল্ট পাবেন না। এমনকি মানসিক একটু শান্তির অভাব হবে। আপনি যে অত মানে অনেক প্ল্যানিং করবেন, সে প্ল্যানিংও যেহেতু সাকসেস হবে, কিন্তু প্ল্যানিং করে আপনাকে এগোতে হবে, নাহলে কোনো আপনি ব্যবসায়ী হন বা পড়াশোনা করেন বা যে কোনো কর্মে থাকেন, আপনি কিন্তু প্ল্যান না করলে তাহলে কিন্তু অনেকটাই পিছিয়ে যাবেন। সুতরাং সাকসেসটা কম আসবে, কিন্তু আপনি স্টপ করবেন বা হতাশ হবেন না, কন্টিনিউ করবেন, সেটা নেক্সট উইকে তার সম্পূর্ণটা ক্লিয়ার হয়ে যাবে। ঝগড়া বিবাদ এড়িয়ে চলবেন, আপনাকে আননেসেসারি লোকে উত্তেজিত করবে, আপনি উত্তেজিত হবেন না, যত পারবেন কম কথা শুনবেন বেশি, বলবেন কম। এবং যদি আপনি চাকরি করেন কাজের জায়গায় অবশ্যই সিনিয়রের সাথে তাল মিলিয়ে চলবেন এবং সিনিয়র যে কথাটা বলছে সেটা মেনটেন করার চেষ্টা করবেন। সপ্তাহের মাঝে আপনাকে একটু কোনো কারণে আপনার সিনিয়র হয়তো আপনার কোনো কাজে খুঁত ধরতে হয়, সেটা আপনাকে একটু ম্যানেজ করে চলতে হবে। নতুন ব্যবসা শুরু করতে পারেন, কিন্তু চেষ্টা করবেন যে ইন্ডিভিজুয়াল ব্যবসা, যে পার্টনারশিপ ব্যবসা, এই সপ্তাহে কোনো ইনভেস্ট করবেন না। শরীর নিয়ে একটু সাবধান, বিশেষ করে ব্যথা বেদনা, ঠান্ডার প্রবলেম, মাইগ্রেনের কোনো প্রবলেম হতে পারে। এবং যারা স্টুডেন্ট, কারোর কথা ইনসিস্ট হয়ে কোনো কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না এবং কোনো স্টেপ নিয়ে ফেলবেন না। যারা উচ্চশিক্ষা করছে এবং কারোর কথা ইনসিডেন্ট কোনো ভুল স্টেপ নেবেন না। নিজের মানে আপনার অন্তরাত্মা কি বলছে সেটা কিন্তু যাচাই করে নেবেন, যদি সেটা ঠিক বলে সেটাই করার চেষ্টা। যেটা ওভারঅল আপনাদের প্রেজেন্ট করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করে রাখবেন, আর যতবার লোকের কাছে শেয়ার করবেন। আর প্রত্যেকটা রাশির আমি উপাচার আমার শর্টসে দিয়ে দেবো, সেখানে ফলো করবেন। একদম সাপ্তাহিক উপাচার সেখানে দেওয়া থাকবে।